নাই। আর ডক্টর ইউনূস ডুয়ার মধ্যে এই আন্দোলন কারা করে, কারা করে আপনারা ভাববা চিন্তা করে দেন, এটা লয় কারা জড়িত, কারা করতেছে? ফকরুদ্দিন দুই দুই বছর দেশ চালাইছে, আমি ঢাকায় রিক্সা চালাই। বিএনপি রিক্সা চালাই দেশ চালাইছে, আমি ঢাকায় রিক্সা চালাইছি। হাসিনা ষোলো বছর রিক্সা চালাইছে, আমি ঢাকায় রিক্সা চালাই, ওহনো চালাইতাছি। তাইলে আপনার ফখরুদ্দিন থাকতে কোনো আন্দোলন যদি বাংলাদেশ না হয়ে থাকে, তো ইওনে ডক্টর ইউনূস বলে এই আন্দোলন কথায় কথা বেড়ায় একশো দিনের মাথায়, আরে দুই বছর না একশো দিনের মাথায় তো আন্দোলন কারা করতেছে?
অটো বন্ধ হলে নাকি আপনাদের সুবিধা বেশি?
আমি বলতেছি বিস্তারিত, আমি কথা শেষ করে লই। আপনি ষোলো বছর হাসিনার যখন ডিজিটাল সম্রাট স্মার্ট বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ করলো, মানুষ তো কোনো আন্দোলন করতে পারছে না। মানুষ আন্দোলন করবো দূরের কথা, গুল্লির ডরে, ঘুমের ডরে, আয়নাঘর ডরে বাংলাদেশ রাস্তায় মানুষ বাইরেছে না, বাইরেছে না। আর ষোলো বছর কোনো আন্দোলনে প্রতিবাদ মানুষের না করতে পারে এ ওখানে মানুষের কথায় কথায় আমার এই দাবি, আমার এই দাবি, দাবির কোনো শেষ নাই, দাবির কোনো মানে কথায় কথায় দাবি, কথায় কথায় দাবি, মানে কদিন পরে করবো দাবি আন্দোলন করবো আমার বউ আইনা তো, কদিন পরে করবো আমার ঘর বাইন্দা তো, মানে এই আন্দোলন আইব, মানে কথায় কথায় আন্দোলন, আর বউটা বাহি কি নাকি ওখানে? তাইলে মনে করেন ষোলো বছর মানুষ আর আন্দোলন করতো না, কথা কথা আন্দোলন তো কত বড় করতো না, আমি ডক্টর ইউনূস আন্দোলন করবো আমার বউ আইনা তো, বউ আইনা তো, এইরকম করবো। কারণ কি আমি বলতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাকে, গোয়েন্দা নজরদারকে, সব প্রত্যেকটা মানুষের সেনাবাহিনীকে দেড়ষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে নজরদারি রাখতে হবে। কারণ কি সামনে আরো বড় আন্দোলন হবে, মানে মানে ডক্টর ইউনূসকে পতানোর জন্য যা ষড়যন্ত্র চলতেছে চলতেছে। কিন্তু হাসিনা বলছিল বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল, সে নিজে বানাইছে, কিন্তু এটারই মানে পচানোর জন্য ওই কথাটাই মানে ওখানে এটা পচানোর জন্য যা ষড়যন্ত্র সব ষড়যন্ত্র চলতেছে। মানে হাসিনা নিজে বলছে বাংলাদেশে কোন তত্ত্বাবধায়ক সরকার থাকবে না, বলছিল নি, আইন করছিল নি, মানে ইটা ইটা হিটা হিটা মানে এটা রাষ্ট্র করবার লিগা সব ষড়যন্ত্র, যাতে ইউনূসের হাতে কোনো নির্বাচন না হয়। আমি প্রধান উপদেষ্টা ইউনূসকে বলতে চাই যে আপনার নেবলের জয় মানুষের সম্মান করে দেশে বিদেশে সবাই সম্মান করে, আপনি দূরত্ব সংস্কার কইরা মানি ও সব দলের বৈশা বাংলাদেশের জনগণ মনোমত লইয়া তাড়াতাড়ি নির্বাচন দেন, কারণ কি আপনি মান সম্মান বাঁচান, তাড়াতাড়ি নির্বাচন দেন, যা ভালো হোক তাই করবেন, কিন্তু তাড়াতাড়ি। কারণ কি মানে বড় ষড়যন্ত্র করবার লিগা পিছনে লাগিয়া লইছে।
অটো রিক্সা নিয়ে বলেন, অটো রিক্সা নিয়ে বলেন।
অটো রিক্সারে বলে, অটো রিক্সারে বলি, মনে করেন আমরা গরিব মায়ের সন্তান, হারো গরিব মায়ের সন্তান, হারো পিকালে চালায় না, আমরা বাংলা চালাই, হারা মুটকাতে চালা আর আমরা ফায়ার চালাই, শিলুর নাম করে, আর হারা কারেন্টে চালা। কিন্তু হারার বলতে চাই কেউ কিস্তিতে লইছে, কেউ হর বাড়িতে যৌতুক দিছে, কেমনে যৌতুক দিছে যে বিয়া করুম ঠিক আছে আম্মা গো, তুমি যে এবার পাত্রীকে বিয়া করাইছো, তুমি একটা উটুরিস্কা বা একটা মিশু দিয়া তো, কারণ আমার তো কর্ম করে হাইতিব, কীভাবে আর কেউ কিস্তি দিল, আবার কেউ জমা এলো। আমি মনে করি যা যেমন লইছ এটা করলাম কোনো অবৈধ জিনিসটা হলো অবৈধ তা, কিন্তু যা অবৈধ তোমরা লইছো, তোমরা তো এতদিন চালাইছো চালাইছো না, কেউ আট নয় বছর ধরে চলতে চালাইছো। তা আমি মনে করি যতদিন চালাইছো চালাইছো, মানে ওখানে তোমরা যে পাঁচ তারিখের পরে আপনি কুড়িল বিশ্ব রোড যা আছে সব বিক্রি করো। কুড়িল বিশ্ব রোড, বাড্ডা, মেরুল বাড্ডা, দক্ষিণ বাড্ডা, নতুন বাজার, চিটাগং রোড দইরা, মিরপুর দইরা যত গাড়ি আছে সব টাইম শহর বিক্রি আছে। দুই একটা আওলা বানালে দাম লাগাই দিচ্ছে, চারো বাস দাম লাগাইছে, দাম লাগায় ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারে না, ছাত্রদের নিয়ম করতে হয়, মানে যারা ট্রাফিক সাইড জানতে কেউ নিয়ন্ত্রণ করতে পারতেছে না, মানে জাম আর দাম, জাম আর দাম, তিন ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা দুই ঘন্টা দাম থাকে, কিন্তু সব বিক্রি আছে। অন বাদ দিয়ে হাইকোর্ট থেকে ইয়া দিল, তো অহন তো কোনো রাস্তাঘাট দাম নাই, যেদিকে যাম দাম না, আধা ঘন্টা তিন ঘন্টা, আধা ঘন্টা বই তাহলে লাগে, তিন ঘন্টা বই বন্ধুর কথা, আধা ঘন্টা বই তাহলে লাগে না, তাহলে লাগে। তাহলে আমি মনে করি হাইকোর্টের রায় হইছে আপনারা বাংলাদেশ ছাড়েন। আমার কথা বুঝছেন, আমার কথা আবার রাখতে পারেন না, পাগলা কি কইতাছে এদিকে দূরি বুঝবেন। বাংলার রিস্কা জন্মের স্বাধীন করে বাউন্ন সালে স্বাধীন করে বাংলা ছিল, পাকিস্তানের বাংলা ছিল, দুই হাজার চব্বিশ সালে বাংলা আছে, বাংলা থাকবে, কেমন পর্যন্ত থাকবে। আমার পুত্র চালাবো, নাতি চালাবো, পুত্র চালাবো, বাংলাই চলবে।